চট্টগ্রামের চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রক জনপ্রিয় বিদুষী চাকমা। বিডিলাইভ 24 নিউজকে তিনি বলেন, ভারত থেকে আমদানির অংশ হিসেবে দ্বিতীয় চালানে এসব চাল এসেছে। জাহাজটি এসেছে ভারতের কাকিনাড়া বন্দর থেকে। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের আমলে দ্বিতীয়বারের মতো ভারত থেকে চালের চালান এলো। এর আগে গত ২৫ ডিসেম্বর ভারতের বন্দর থেকে ২৪,৯৯০ টন সিদ্ধ চাল নিয়ে এমভি টানিস ড্রিম চট্টগ্রাম বন্দরে আসে। চালের বাজারে চলমান অস্থিরতা নিয়ন্ত্রণে গত মঙ্গলবার ভারত থেকে আরও ৫০,০০০ টন নন বাসমতি চাল কেনার প্রস্তাবে অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। ভারতের বাগাদিয়া ব্রাদার্স নামের একটি কোম্পানির কাছ থেকে এই চাল কিনতে খরচ পড়বে ২৭৫,৩০,৪০,০০০ টাকা। এই প্রতিবেদনের তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হয়েছে news24.com নামক সাইট থেকে।